আমি আপনাদেরকে অনেক মজাদার ভিন্ন স্বাদের একটা dim bhuna করে দেখাবো, ভিন্ন স্বাদের। আমি এই ডিমগুলি সিদ্ধ করে নিয়েছি। ডিম যখন সিদ্ধ করেছি তখন সামান্য লবণ দিয়েছি, দেওয়ার ফলে ডিমগুলি এরকম স্মুথ হয়েছে, ডিমগুলি ভেঙে যায় না। আর লবণ দেওয়া ছাড়া সিদ্ধ করেছি, ডিমগুলি এরকম ভেঙে গিয়েছে, এরকম হয়েছে। আর লবণ দিয়ে যদি ডিম সিদ্ধ করেন তাহলে আপনার ডিমগুলি এরকম হবে, দেখতে খুব সুন্দর হবে। ছুলে নেবেন, সহজে ছোলা হয়ে যাবে ডিমগুলি। আর এই যে এরকম হবে। এখন আমি ডিম রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ডিমগুলি ভাজবো আমি এখানে। এভাবে ডিমগুলো একটু হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকবেন। দেখুন ডিমগুলি লালচে কালার হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব ডিম। এখন আমি এখানে চুলোর মধ্যে সামান্য তেল দিব, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়া, একটু ওই যে জিরা, লবঙ্গ আর ছোট এলাচ একসাথে গুঁড়ো করা মশলা দিয়ে দিচ্ছি, আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একসাথে নাড়বো, কিছুক্ষণ কষিয়ে নিব।
কষানোর মাঝখানে আমি একটু এই যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, 2টা টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। প্লিজ আপনারা ট্রাই করবেন বাসায়, ট্রাই করে দেখবেন যে খেতে কত মজা হয়েছে। এখন আমি ডিমগুলি ঢেলে দিচ্ছি। এবার আমি হালকাভাবে 5 মিনিট রান্না করব, হালকা আছে। দেখুন ডিম বোনাগুলি কত সুন্দর হয়েছে, সুন্দর একটা গন্ধ আসছে, খুব সুন্দর স্মেল। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন, এখন সুস্বাদু স্পেশাল dim bhuna হয়ে গেল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন যে এই ডিম ভুনাটি খেতে অন্যরকম টেস্ট। আপনারা খেলে বুঝতে পারবেন যে কত মজা হয়েছে।